এবার জেনে নেব ঘাটের অবস্থা। পাটুরিয়া দৌলতদিয়া ঘাটের অবস্থা জানাতে মানিকগঞ্জ থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী Monirul Islam Mihir. মিহির, পাটুরিয়া ঘাটের বর্তমান অবস্থা কেমন দেখছেন এবং ঘাটে কি পরিমাণ যানবাহন আটকে আছে?
বর্তমান অবস্থা যদি বলি, পাটুরিয়ার যে তিনটি ঘাট রয়েছে তিনটি ঘাটই সচল ছিল। আজ সকালে নয়টার কিছু আগে তিন নম্বর ঘাটের একটি পন্টুন পকেট হলো ভেঙে যায়, শাহজালাল ফেরি এর সাথে ধাক্কা লেগে স্রোতের কারণে পকেটটি ভেঙে যায়, যার কারণে এখানে বড় ধরনের বড় যে ফেরিগুলি আছে সেগুলি ভিড়তে পারছে না। এটা একটা বড় ধরনের বিপর্যয়। আর আপনি তো জানেন যে দৌলতদিয়ার চারটি ঘাটের মধ্যে দুটি ঘাট সচল, বাকি দুটি ঘাট একেবারে অচল রয়েছে। আর যে দুটি ঘাট সচল রয়েছে ওই দুটি ঘাট দিয়েও সবগুলি ফেরি ভিড়তে পারছে না, যার কারণে এখানে ফেরি চলাচলে চরম একটা ভোগান্তির মধ্যে পড়তে হচ্ছে। ফেরিগুলি নির্দিষ্ট সময় পার হতে পারছে না, যাত্রীরা পাটুরিয়া প্রান্তে ফেরিতে লোড হয়েও বসে থাকতে হচ্ছে ঘন্টার পর ঘন্টা ধরে। আর পাটুরিয়ার এখনকার চিত্র যদি আমি আপনাকে বলি যে এখানে দিনের বেলা যে কোচগুলি সেগুলি আসতে শুরু করেছে এখনো, এবং ছোট গাড়ি যে ব্যক্তিগত যে গাড়িগুলি প্রাইভেট কার মাইক্রোবাস সেই গাড়িগুলি একটা চাপও পড়ে গেছে এখানে। আর পণ্যবাহী ট্রাক্টর এখানে আটকা আছে। আর খোঁজ নিয়ে জেনেছি যে রাস্তায় আরো বেশ কিছু গাড়ি আটকা আছে। এই গাড়িগুলি যদি একসাথে পাটুরিয়া ঘাটে আসে তাহলে এখানে একটা বড় ধরনের যানজট তৈরি হবে। তো কর্তৃপক্ষ চাচ্ছেন যে গাড়িগুলি বিকল্প ঘুরপথে যেন চলে যায়। সেক্ষেত্রে তারা বলছেন যে যমুনা সেতু ব্যবহার করে, বঙ্গবন্ধু সেতু ব্যবহার করে যেন টাঙ্গাইল হয়ে ওদিক দিয়ে চলে যায়। আর দৌলতদিয়ার যে ঘাট এবং পাটুরিয়ার এই ঘাটগুলি মূলত সচল না হলে এখানে ফেরি চলাচলের বিপর্যয়টা কাটবে না, এমনটি ঘাট কর্তৃপক্ষ এবং যারা যাত্রী তারা বলছেন। আর বেশ কিছু যাত্রীর সাথে আমার কথা হয়েছে, যাত্রীরা বলছেন যে তাদের ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হচ্ছে, যেখানে তারা একটা দুর্ভোগে রয়েছেন। শিশু বাচ্চা যারা আছেন তারাও খুব কষ্টের মধ্যে রয়েছেন। তারা বছরে এক দুইবার ঈদে এই পথ দিয়ে যাতায়াত করেন। এই দুর্ভোগটা তারা বলছেন যে কেন কর্তৃপক্ষ এখানে ঘাট ঠিক করবে না আগে, এই নিয়ে তাদের মধ্যে একটা বিক্ষুব্ধতা আমরা দেখতে পাচ্ছি। নন্দিতা।
হ্যাঁ মিহির, আপনি খোঁজ খবর রাখতে থাকুন। দর্শক, পাটুরিয়া দৌলতদিয়া ঘাটের সবশেষ খবর জানাচ্ছিলেন সহকর্মী Monirul Islam Mihir.